ডাক্তারবাবু রোগী দেখে প্রেসক্রিপশন করে দিলেও দীর্ঘক্ষণ দেখা মেলেনি ফার্মাসিস্টের। ফলে রোগীদেরকে ওষুধ নেওয়ার জন্য দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। এই ঘটনায় তীব্র ক্ষোভে ফেটে পড়েন রোগীরা। ঘটনাটি গোঘাট এক নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। রোগীদের অভিযোগ, ডাক্তারবাবু সঠিক সময়ে চিকিৎসা করে ওষুধ লিখে দিয়েছিলেন, কিন্তু ফার্মাসিস্ট সঠিক সময়ে আসেননি। গ্রুপ ডি স্টাফ ওষুধ দিতে চাইলেও রোগীরা তা নিতে চাননি। তবে কিছুক্ষণ পর ফার্মাসিস্ট হাসপাতালে পৌঁছে ওষুধ দেওয়া শুরু করলেও ক্যামেরার সামনে কোনো কিছু বলতে চাননি।
এই প্রথম একটা নয়, আমার উপরে।
এইসব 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 দাদারা আগে থেকেই ছিল, এতক্ষণে খুলছে।
এই দাদার কাজ নয় এটা,
আমি সেটা তো তাহলে এখন খোলার দরকার নেই তো, তাহলে তো এখন খোলার দরকার নেই, তাহলে খুললেন কেন আপনি?
এই দাদার কাজ এটা নয়, এই দাদার এই দাদার কাজ এটা নয়, এই দাদার কাজ এটা নয়।
বন্ধ করুন, আপনি বন্ধ করুন।
আপনার অসুবিধা হলে আপনি দাঁড়িয়ে থাকুন, যারা দাঁড়িয়ে আছে তারা নিচ্ছে। আমি আপনার অসুবিধা হলে আপনি দাঁড়িয়ে থাকুন, যাদের দরকার আমি তাদেরকে দিচ্ছি আমি।
এই দাদা কাজ দাবি নেবে কেন?
না, সেটা কেন বলবেন কেন?
আবার উল্টো পাল্টা কথা বলা,
ওই কথাটাই বলবেন কেন যে না না
আরে বাবা, যার কাজ
একদম উল্টো পাল্টা কথা বলবে, মানুষের দাম আছে।
অসুবিধাটা সবার হচ্ছে।
যার কাজ তার গাড়ির প্রবলেম হয়ে গেছে, রাস্তায় আসছে।
আরে
আর বলুন, ঘুমোচ্ছে এখন।
প্রায় হয়, প্রায় হয় এরকম, প্রায় হয়, আজ বলে না, এটা প্রায় হয়।
তাহলে ওখানে কেন বলছে দশটায় ওষুধ দেওয়া, ওখানে এমার্জেন্সি দেওয়া যাবে না?
না আপনি না, আচ্ছা আপনি বলেছেন তো যে
আপনারা গিয়ে কথা বলুন,
তা আপনি খুলে গেলেন
এটা আমার কাজ নয়, এই লাভ নাই। আমি বলছি ও দাদা বলেছে যে এটা আমার কাজ নয়, আমি
আপনি অফিসে গিয়ে কথা বলুন,
তাহলে ইয়াকে মারাবে জোড়াই।
আপনি অফিসে গিয়ে কথা বলুন।
না, কিন্তু আপনার একটা কথা বলাটা ভুল হয়েছে যে আপনি না নেন, আপনি না নেন তাহলে অন্য অন্য যারা হয় তারা নেবে, এই কথাটা আপনি বলবেন কেন?
ওরা বলছে এই দাদার কাজ নয়, বন্ধ করো। ভাইরা রিপোর্টার দেখা তখন জানলা দরজা খুলছে নয়,
না, আপনি এই কথাটা বলবেন কেন যে আপনার যদি প্রয়োজন হয় নেন আর না হয় না নেন, বাকি লোক নেই।
তাহলে বাপের সম্পত্তি পেয়ে গেছে কেন সব?
আপনি এই কথাটা কি করে বলতে পারেন?
তাহলে বলছে এই দাদা কটা দেখে খুলতে পেরেছে। চাবিটা রাখ।
দেখি বাবু।
প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছি।
ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো আধ ঘন্টা হয়ে গেছে। ডাক্তারবাবু বলছে, আমি ফোন করতে বললাম ডাক্তারকে যে উনি আসছেন নাকি দেখুন তো, যে ওষুধ দেয়। বলছে না উনি এখন আসেনি, আসে এসে যাওয়ার সময় হয়ে গেছে কিন্তু আসেনি এখনও।
এখন কটা বাজছে?
এখন প্রায় এগারোটা বাজছে,
দশটায় ডাক্তার দেখে নিয়েছে সে এখনো।
এগারোটা বাজছে।
ডাক্তারবাবু কখন দেখেছে?
ডাক্তারবাবু দশটা পনেরোর সময় দেখে, ডাক্তারবাবু যথেষ্ট টাইমে ঠিকই দেখেছে, অসুবিধে নেই।
এই ওষুধের জন্য এতক্ষণ দাঁড়িয়ে থাকতে?
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আমি ভেতরে গিয়েছিলাম যে এমার্জেন্সি দেখে দিন, রোগীর অবস্থা মোটামুটি খারাপ। হ্যাঁ, দিয়ে ওনারা বললো না দশটায় এখানে দেখানো যাবে না, আপনি আউটডোরে দেখা করুন।
এটা কোন কোন হসপিটাল?
এটা গোঘাট প্রাথমিক হসপিটাল, এক নম্বর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল, বাড়ি গোঘাট।
দু ঘন্টা।
কে কেন তো বসে আছেন?
প্রবীর সেনগুপ্ত আমার নাম। আমি ওষুধ নেবার জন্য।
ডাক্তারবাবু তো দেখেছে,
হ্যাঁ, দু ঘন্টা আগে দেখেছে।
এখন ওষুধ দেওয়া হয়নি।
না না না, এই তো কাউন্টার খুললে তো পাবো।
এখন কটা বাজে?
এখন এগারোটার বেশি বলছি।
এগারোটা তিন।
এখনও পর্যন্ত?
এ না খুললে কী করে পাবো? সবাই তো এই আশাই আছে।
এটা কোন হসপিটাল?
এটা গোঘাট হসপিটাল, গোঘাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এক নম্বর ব্লক।
কী সমস্যা নিয়ে ডাক্তার দেখাচ্ছেন?
আমি শ্বাসকষ্ট, আমি প্রত্যেক সপ্তাহে আসি। হাঁপানি টান আছে, শ্বাসকষ্ট, সর্দি কাশি।
আপনার নাম?
কবি সেনগুপ্ত।
ঠিক।
আমি ডাক্তারবাবু ঢোকা ঢুকেছে দশটা দশে, আমি এসেছি সেই দশটা দশ পনেরোর ভেতরেতে। ডাক্তারবাবু দেখে নিয়েছে, দেখে নেওয়ার পরে আমি ওখানে স্লিপ করিয়েছি। স্লিপ করানোর পরেতে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এখনও যে ওষুধ দেয় সে ঢোকেনি।
কতক্ষণ দাঁড়িয়ে আছে?
তাই পঞ্চাশ মিনিট হবে।
এটা কোন হসপিটাল?
এটা গোঘাট হসপিটাল।
আপনার নাম?
রামপ্রসাদ পাঁজা।
আমি মিডিয়ার সামনে মিডিয়ার সামনে কোনো কথা বলতে রাজি নই। আমার আধিকারিক বলবেন, যা বলার আধিকারিক বলবেন। অন ডিউটি এমও আছেন, উনি বলবেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।